Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো বন্ধুরা, চলে এসেছি মায়ের হাতের মজাদার সুস্বাদু হাঁসের মাংস নিয়ে, তাও আবার চুই ঝাল দিয়ে। তো আমি খুলনায় গিয়েছিলাম আর আমার আম্মু মাটির চুলায় চুই ঝাল আস্ত রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করেছিল। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আম্মু রান্না করেছে আর আমি কিন্তু পাশ থেকে ভিডিও করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব যে গ্রামীণ পদ্ধতিতে গ্রামের মায়েরা কিভাবে মাটির চুলায় রান্না করে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিন্তু চুলায় আম্মু কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছে আর তেলটা গরম করে নিয়ে এখানে কিন্তু সব ধরনের বাটা মশলা দিয়ে দিয়েছে। আর আমার আম্মু কিন্তু সব মশলা শিল পাটায় বেটে তারপরে রান্না করে, কোনো প্রকার গুঁড়ো মশলা কিন্তু আমার আম্মুরা খায় না। তো সেজন্য কিন্তু সব ধরনের যত প্রকার মশলা লাগে মাংস রান্না করতে সব ধরনের মশলা দিয়ে দিয়েছে। দিয়ে এরপরে দিয়ে দিয়েছে কিন্তু হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছে আম্মু, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ। আর আমার মায়ের হাতের রান্নার স্বাদ অতুলনীয়, ভাষায় প্রকাশ করা যায় না। আর রান্নার চারিপাশ দেখে কেউ কিছু মনে করবেন না, আসলে এটা মাটির চুলায় রান্না করতে গেলে এরকম হয়ে যায়। তো কেটে ধুয়ে রাখা কিন্তু হাঁসের মাংসগুলো দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমার আম্মুর নিজের হাতের পালা হাঁসের মাংস। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশান ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটা ফলো করে দিবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন। তো আম্মু কিন্তু এবার খুব সুন্দর করে মশলার সঙ্গে মাংস নেড়ে চেড়ে কষিয়ে নিবে। তো দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু নারিকেলের দুধ দিয়ে দিবে। বন্ধুরা, নারিকেলের দুধের কথা বলতে কিন্তু ভুলে গিয়েছিলাম। তো আম্মু কিন্তু এখানে নারিকেলের দুধটা দিয়ে দিয়েছে। যেহেতু আমরা খুলনার লোক, মানে খুলনার মানুষ কিন্তু হাঁসের মাংসতে নারিকেলের দুধ খেতে পছন্দ করে। তো নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না দারুণ লাগে খেতে। যারা যারা খাননি এখনও অবশ্যই ট্রাই করবেন। তো আমি কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে দিবে আম্মু, ঢাকনা দিয়ে এবার রান্না করে নিবে। তো মাটির ঢাকনা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, যেহেতু গ্রামের পরিবেশে রান্না হচ্ছে তো মাটির ছোঁয়া তো থাকবেই। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু এটা নেড়ে চেড়ে কষিয়ে নিবে। তো হাঁসের মাংস মাটির চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে আর খেতে হয় দুর্দান্ত স্বাদ, এর স্বাদের কোনো তুলনাই হয় না। তো এভাবে একবার রান্নাটা করে দেখবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে।
তো আবারও কিন্তু ঢেকে দিবে, এইভাবে ঢেকে ঢেকে কিন্তু মাংসটা খুব সুন্দর কষিয়ে নেবে। দেখুন তেল উঠে গিয়েছে আর মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু আমি বেশ কয়েক পিস কষানো মাংস খেয়ে ফেলেছি বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে। তো মায়ের হাতের রান্না তো অন্যরকমই, আমি জানি আমার সব বন্ধুদের মায়ের হাতের রান্নার স্বাদই হয় অন্যরকম। আর এখানে কিন্তু আমি চুই ঝাল আর আস্ত রসুনটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এবার আমি নাড়াচাড়া করছি, যেহেতু আম্মু একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি চুই ঝাল আর আস্ত রসুনটা দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নিয়েছি দেখুন। আর এই রান্নাটায় যত বেশি ভালো কষানো হবে এর স্বাদ কিন্তু হবে দারুণ দারুণ। আর যেহেতু নারিকেলের দুধ দেওয়া হয়েছে তো কোনো কথাই হবে না। তো এ পর্যায়ে দিয়ে দিয়েছি কিন্তু পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। যেহেতু মাটির চুলা রান্না হচ্ছে পানির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আর রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আর কালারটা মাশাআল্লাহ দুর্দান্ত এসেছে। খেতে তো অসম্ভব অসম্ভব মজা ছিল। আর আম্মু কিন্তু এদিকে ভাজা জিরা গুঁড়া করে নিচ্ছে, মাটির ঢাকনায় ওড়ং দিয়ে কিন্তু এটা গুঁড়ো করে নিচ্ছে। এটাই কিন্তু গ্রামের বৈশিষ্ট্য, এভাবেই কিন্তু সচরাচর রান্না হয়ে থাকে। শিল্পাটা খুব কমই ইউজ করা হয়। তো এর উপর দিয়ে কিন্তু ভাজা জিরার গুঁড়োটা ছিটিয়ে দিচ্ছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কার কার মুখে পানি চলে এসেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো এখনই আবারও মুখে পানি চলে আসছে ভয়েস দিতে গিয়ে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার নেক হায়াত দান করে।
আর বন্ধুরা, লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।